আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়টি কি। সাম্প্রতিক একটি বক্তব্য, আমির হামজার একটি বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র দলের নেতা আমানুল্লাহ বক্তব্য দিয়েছেন যে আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, আমির হামজার ওয়াজ শোনা হারাম। এমন বক্তব্য আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন। তিনি কেন এই বক্তব্য দিয়েছেন সেটা জানতে হলে আগে আমির হামজা কেন, কোন বক্তব্যের জেরে এই ছাত্র দলের নেতা আমানুল্লাহ বক্তব্য দিয়েছে। দেখেন, আমির হামজা একটা ওয়াজের মঞ্চে তাফসিরে একটা কথা বলেছিলেন যে টনি বিলিয়নের শালিকা নরেন বুথ, তিনি কোরআন গবেষণা করে, কোরআন পড়াশোনা করে 53 জায়গাতে ভুল পেয়েছেন। এই কথাটার, এই এক লাইনটা কথাটার এখানে টনি বিলিয়নের শালিকা নরেন বুথ বলেছেন যে আমি কোরআনের ভিতরে 53 জায়গায় ভুল পেয়েছি। তো এই আমি থেকে, এই যে আমি কোরআনের ভিতরে 53 জায়গায় ভুল পেয়েছি, এই কথাটাকে কাট করে আর বাকি পূর্বের কথাটাকে মানে কেটে ফেলে দিয়ে ভিডিওটাকে আপলোড করা হয়েছে। তারপরে তখন স্পষ্ট যে ভিডিওটা দেখে যে বিএনপি নেতা আমানুল্লাহ এবং আরও যে বক্তব্যটা, আমির হামজার বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে ভিডিওটা আপনার এডিটিং করা, মানে কাট করা, কাট করে পূর্বের অংশটাকে কেটে ফেলা হয়েছে। কেটে কেটে ফেলে দেওয়ার পর এই আমি কোরআনের ভিতরে 53 জায়গায় ভুল পেয়েছি, এই বক্তব্যটা ছিল আসলে নরেন বুথের। আমির হামজা বলেছে, এখন আমির হামজার উপরে চাপিয়ে দেয়। আর এই আমির হামজার এই বক্তব্যটাকে কেন্দ্র করে বিএনপি নেতা এই যে ছাত্রদলের নেতা আমানুল্লাহ মানে ফতোয়া দিয়ে দিলেন যে আমির হামজার পিছনে নামাজ পড়া যাবে না, আমির হামজার ওয়াজ শোনাও যাবে না। তো আমির হামজার ওয়াজ শোনা যাবে না, আমির হামজার পিছনে নামাজ পড়া যাবে না, তা আপনার পিছনে নামাজ পড়া যাবে? আপনাদের নেতার পিছনে? আপনাদের নেতারা তো নামাজই পড়ে না, নামাজ তো দূরের কথা, সূরা ফাতিহা তো ঠিক মতন পড়তে পারে না। জানাজার নামাজের দৃশ্যগুলো আপনারা দেখেছেন, যে কিছু কিছু জানাজার নামাজের ভিডিও ফুটেজ গেলা, ভিডিও গুলা আপনারা দেখেছেন। সেখানে দেখবেন বিএনপি নেতারা উপস্থিত হয়েছেন, কিন্তু হাত বাঁধতে জানে না। বাম হাতের উপর ডান হাত ধরতে হয়, সেখানে ডান হাতের উপর বাম হাত ধরে বসে আছে। তার মানে তাদের নেতারা জীবনে মসজিদেও যায় না। মসজিদে যদি ছোট ছোট বাচ্চারা যায়, তারা দেখে দেখে, এটা শিখানোর লাগে না, তারা দেখে দেখে শিখে নেয় যে আসলে কিভাবে হাত বাঁধতে হয় নামাজে, নামাজ কিভাবে পড়তে হয়, এটা অটোমেটিকই দেখেন, এটা প্রশিক্ষণ দেওয়া লাগে না, তারা দেখে দেখে শিখে নেয়। তো ওতে কি বোঝা যায় যে তাদের নেতারা আসলে জানাজার নামাজও যে মানে হাত বাঁধতে যান না, তার মানে তারা মসজিদে জীবনে যায় নাই। তো তার ফতোয়া দিচ্ছে যে আসলে আমির হামজার পিছনে নামাজ পড়া যাবে না, কিন্তু আসলে কি কারণে ফতোয়াটা বুঝতে তো হবে। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও পাইলে খালি যে বক্তব্য দিতে হবে এমনটা লাগে, বক্তব্যটা আগে যাচাই বাছাই করতে হবে। তো এখানে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে, ইউটিউবার আছে, আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা এই ধরনের কাজ কখনো করবেন না। আমির হামজার পুরো বক্তব্যটা আপনি কি পেশ করলেন না কেন? হয়তো আপনি অল্প কয়টা টাকার জন্য একটা ভিডিও ভাইরাল হলে আপনি কিছু ডলার পাবেন, এই কয়টা ডলারের জন্য এই ভুল কাজগুলো আপনারা এত বড় অন্যায় কাজ কিভাবে করলেন? একজন আলেমের বিরুদ্ধে এভাবে যে ছেড়ে দিলেন, পরিশেষে কি হলো? হয়তো তার সাময়িক দৃষ্টিতে কিছু একটু হেনস্থা হয়েছে, কিন্তু পরবর্তীতে সেটা তো প্রমাণিত হয়েছে। এখন তো প্রমাণিত হলো যে আমির হামজার ফুল বক্তব্যটা এখনো ইউটিউবে আছে। অনেক জায়গাতে হাজার হাজার ইউটিউব চ্যানেল আপনি পাবেন এই বক্তব্যটা, ফুল বক্তব্যটা। এখানে তিনি কি ধরনের বলেছে, লাস্টে ওই মহিলা এই 53 জায়গাতে লাল কালি দিয়ে, গোল কালি দিয়ে, লাল কালি দিয়ে কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছে। সেই ভুল তথ্যটা আনতে গিয়ে তিনি হাদিসে পায়নি, কোথায় যাওয়া পায়নি, তখন ওই আয়াতের পরের আয়াতে দেখছে ওই আয়াতের উত্তর দেওয়া আছে, ওই আয়াতের অর্থটা তার পরের আয়াতে ফ্রি স্পষ্ট আছে। তো পরবর্তীতে ওই মহিলা কিন্তু মুসলমান হয়েছে। তো পুরা ভিডিওটা উপস্থাপন না করে অল্প একটু ভিডিও কেটে ছেড়ে দিলেন, আপনারা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে অপপ্রচার শুরু করে দিলেন। আসলে কি বলবো, বর্তমানে ইউটিউব এবং ফেসবুকের ভিতরে যারা কাজ করে, সবাই যে এই ধরনের কাজ করে এমনটা আমি বলছি না। তারা আসলে তাদের ইমান ধর্ম আসলে কিছুই নাই।
যে তার যদি এক চুল পরিমাণ ইমান থাকতো তাহলে এই কাজটা করতো না। আর হয়তো আপনারা বলবেন যে ওই ভিডিওটা ওইটুক পেয়েছে, না, এখানে কয়টা শব্দ আপনি দেখেন, এই শব্দটার পূর্বের শব্দটাকে কেটে ফেলা হয়েছে। এমন নয় যে একটা বক্তব্যর মানে উদাহরণ দিতে যে মাঝখানে কোনো একটা উদাহরণটা এনেছে, ওই উদাহরণটাকে তারপরে তখন ওইটার উত্তর দিয়েছে, এমনটাও তো নাই। তিনি স্পষ্ট এভাবে বর্ণনা করেছেন যে টনি বিলিয়নের শালিকা, ছোট শালিকা নরেন বুথ, তিনি 3 বছর কোরআন পড়াশোনা করে তিনি 53 জায়গাতে কোরআনের ভুল পেয়েছে। কথাটা এমন ছিল, সেখানে নরেন বুথ থেকে বাদ দেয়া আমি কোরআনের ভিতরে 53 জায়গায় ভুল পেয়েছি। তো এখানে বক্তব্যটা কার ছিল এটা তো বুঝতে হবে। এটা নরেন বুথ, এটা আমির হামজার বক্তব্য ছিল। আমির হামজার কি এটা বক্তব্য ছিল? ফুল বক্তব্যটা আপনারা না বুঝে, এটা তো বুঝে শুনে কাজটা করা হয়েছে। যারা ভিডিওটা এডিটিং করে ছেড়েছেন তারা আসলে অবশ্যই বুঝে শুনে কাজ করেছে। এই বুঝে শোনা কাজ করার কারণে আমি তাদের উদ্দেশ্য বলি, এই সাময়িক কয়টা টাকার উদ্দেশ্যে আপনারা এই কাজগুলা করছেন, এর জবাবদিহিতা কিন্তু পরকালে দিতে হবে। হয়তো আপনি এখন টাকা পাচ্ছেন, এখন কিছু বলছেন না, হয়তো আমির হামজা আপনার উপরে মামলা করবেন, এখানে সাইবার আইনে আপনার মামলা করা যায়, ভুল তথ্য প্রচার করার জন্য মামলা করা যায়, উনি তো মামলা করবে না, কিন্তু পরকালের হিসাব দিতে হবে। আমির হামজার বক্তব্য শুনেননি? পরিশেষে তিনি কি বলেছে যে মানুষ খেয়ে দেয়ে কোনো কাজ নাই, এই কাজ নিয়ে বসে থাকে। আসলে আপনি কি কাজটা করছেন? আপনি এই যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে একটা দাওয়াতি কাজের সেন্টার, আপনি প্রচার করেন না, ফুল বক্তব্যটা প্রচার করেন না। এটা কত সুন্দর একটা ইসলামের সৌন্দর্য ফুটে উঠছে যে মানুষ কোরআন গবেষণা করতে যা মুসলমান হয়েছে, খ্রিস্টান কোরআন গবেষণা করতে যা মুসলমান হয়েছে। এটা সুন্দরভাবে ওভাবে উপস্থাপন না করে আপনি মানে আমির হামজার উপরে ঠেলে দিলেন। আমির হামজা কি কথা বলেছে নাকি যে কোরআনের ভিতরে 53 জায়গায় ভুল আছে? আর সেই বক্তব্যটাকে তখন বিএনপির এই নেতা পাইলে দিয়ে একবারে ফতোয়া ছাড়ছে যে আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, আমির হামজার ওয়াজ শোনাও হারাম। তো কাজটা আপনারা কি করলেন, ভালো করেছেন? তো দর্শকদের উদ্দেশ্য বলবো, এই ধরনের ইউটিউবার যারা আছেন বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে, এদেরকে আসলে বয়কট করবে। এসব চ্যানেল, এসব ফেসবুক পেজ, প্রোফাইল যা আছে, যেগুলা থেকে এই ধরনের মানে অপপ্রচার করা হয়, আপনারাও বুঝতে পারছেন। মাঝে আসলে যারা একবারে টাকার ধান্দায় থাকে, মানে টাকার উদ্দেশ্য যা হয়, মানে একজন আলেম হোক, একজন মহিলা হোক, যে কোনো মহিলার বা আলেমের অপপ্রচার করতে যারা ব্যস্ত থাকে, বুঝলেন আর কি টাকার উদ্দেশ্য, তাছাড়া কিছু নাই। আপনি ফুল জিনিসটাকে উপস্থাপন করেন, আপনি এখান থেকে ইনকাম করেন, কোনো বাধা নাই। আপনি এখান থেকে ইনকাম করেন, আপনি ইনকামের জন্য সবকিছু ছেড়ে দিবেন।
মানে তার মানে আপনার ইমান বলতে কিছুই জিনিস নেই। এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে আপনাকে কেউ বাধা দেয়নি, কিন্তু এটা সঠিকভাবে ব্যবহার করেন। আপনি এটাকে ভালো কাজে ব্যবহার করেন। আপনি একজন আলেমের বিরুদ্ধে এভাবে মানে অপপ্রচার করলেন, এর জবাব দিতে আপনাদের যারা কাজ করেছে আপনাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। অতএব খুব সাবধানতা অবলম্বন করে কাজ করা উচিত। যারা এই জগতে কাজ করছে, সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, তাদের জিনিসটা সতর্কতার সাথে কাজ করা উচিত, নাহলে এর হিসাব কিন্তু আসলে পরকালে দিতে হবে। আর পরিশেষে যেটা বলবো, যারা এই কাজ করছে, করে যেসব চ্যানেল থেকে ছাড়ে আর কি, আর ওই পেজ থেকে ছাড়ে, তাদেরকে বয়কট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।